পৌরসভার সর্বমোট বাজেট একশো পঞ্চাশ কোটি পঁচানব্বই লক্ষ তেহত্তর হাজার নয়শো চব্বিশ টাকা তেহত্তর পয়সা।
দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ অর্থ বছরের কোনো নতুন কর আরোপ ছাড়াই একশত পঞ্চাশ কোটি পঁচানব্বই লাখ তেহাত্তর হাজার নয়শত চব্বিশ টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা করেছে মৌলভীবাজার পৌরসভা।
আসে সেটাই সম্মানিত পরিষদের কাউন্সিলর বৃন্দ
মঙ্গলবার দুপুরে পৌরসভা মিলনায়তনে বাজেট ঘোষণা করেন পৌর মেয়র মোহাম্মদ ফজলুর রহমান।
এবং মঞ্চে উপবিষ্ট Moulvibazar.
মেয়র জানান, এগারো কোটি এগারো লাখ টাকা ঋণ নিয়ে তিনি দায়িত্ব গ্রহণ করেন। ধাপে ধাপে পৌরসভার আয় দিয়ে তিনি এ পর্যন্ত ঋণ পরিশোধ করেছেন নয় কোটি পঁচিশ লাখ পনেরো হাজার টাকা। পাশাপাশি উন্নয়নমূলক কাজও চলমান রয়েছে। শহরে বেরি লেক উন্নয়নের জন্য পঞ্চাশ কোটি টাকা বাজেটে বরাদ্দ দেওয়া হয়েছে।
আপনারা বিভিন্নভাবে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন। আমরা পৌরসভার বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা দায়রা জজ, চিফ জুডিশিয়াল আদালত থেকে শুরু করে মৌলভীবাজারের সরকারি বিয়াল্লিশটি বিরাশিটি প্রতিষ্ঠান রয়েছে, অফিস রয়েছে, সবাই আমাদের কার্যক্রমে সহযোগিতা করে যাচ্ছেন। পৌরসভার সকল নাগরিকবৃন্দ পৌরসভার সকল কার্যক্রমে সহায়তা করে যাচ্ছেন। পৌরসভার শিক্ষাবৃত্তি আলাদা কমিটি রয়েছে, বৃক্ষরোপণের জন্য আলাদা কমিটি রয়েছে, বিভিন্ন খেলাধুলার জন্য বিভিন্ন কমিটি রয়েছে। সকল কার্যক্রমে যারা সম্পৃক্ত রয়েছেন সবাই আমাদেরকে সহায়তা করে যাচ্ছেন। আমাদের প্রবাসী
বাজেট বক্তব্যে তিনি জানান, কোদালিছড়া, শান্তিবাগ ও মনু নদী পাড়ে জনসাধারণের জন্য গড়ে তোলা বিনোদন ও ওয়াকওয়ের কাজ শেষ পর্যায়ে রয়েছে। পৌর নাগরিকদের কৃতজ্ঞতা জানিয়ে মেয়র বলেন, সকলের সার্বিক সহযোগিতায় এমন অর্জন সম্ভব হয়েছে। এই অর্জন সম্মানিত পৌর নাগরিকদের। আগামীতে পৌর শহরের জলাবদ্ধতা মুক্ত রাখতে ড্রেনে পলিথিন ও প্লাস্টিক সামগ্রী না ফেলা, পৌরসভা প্রদত্ত ডাস্টবিন ব্যবহার ও যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে দৃষ্টিনন্দন সুন্দর ফুলের শহর গড়ে তুলতে পৌর নাগরিকদের প্রতি উদাত্ত আহ্বান জানান। বাজেট ঘোষণা অধিবেশনে স্বাগত বক্তব্য রাখেন পৌরসভার নির্বাহী প্রকৌশলী সৈয়দ নকিবুর রহমান। বাজেট অধিবেশনের আগে কোটা আন্দোলনে নিহত শহীদ শিক্ষার্থী সহ অন্যান্যদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ও তাদের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়।
বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ।
নানা প্রতিকূলতার কারণে কিন্তু সেটাকে সম্প্রসারণ করা হয় নাই। তো মাননীয়।